নমস্কার বন্ধুরা, লবঙ্গ চ্যানেলে আপনাদের স্বাগতম। আমাদের আজকের রেসিপি চিংড়ি পোস্ত। একদম একদম সহজ পদ্ধতিতে ঘরোয়া উপায়ে আজ আপনাদের চিংড়ি পোস্ত বানানো দেখাবো। খুব তাড়াতাড়ি সময় রান্নাটা হয়ে যায়। তো চলুন শুরু করা যাক। প্রথমেই চিংড়ি মাছগুলোকে ঠিক একদম পরিষ্কার করে কেটে নিতে হবে। দেখুন এখানে কিভাবে কাটা হয়েছে। চিংড়ি মাছের যে পেছনের শিরাটা থাকে ওটাকে ফেলে দিতে হবে। এখানে কিন্তু চিংড়ির খোসাগুলোকে ফেলে দেওয়া হয়েছে, আর মাথার দিকের যে নোংরাটা থাকে সেটাও ফেলে দিতে হবে, আর লেজটাকেও কেটে নিতে হবে। কাটার পরে চিংড়িগুলোকে একদম পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। এরপরে চিংড়িগুলোতে লবণ, হলুদ আর সামান্য সর্ষের তেল দিয়ে ভালো করে মাখিয়ে তারপর সর্ষের তেলে আর ভাজতে হবে। তবে আপনারা চাইলে সাদা তেল এবং সর্ষের তেল মিলিয়েও ভাজতে পারেন। এখানে সাদা তেল এবং সর্ষের তেল মিলিয়ে ভাজা হয়েছে। এগুলো কিন্তু খুব বড় চিংড়ি নয়, এই চিংড়িগুলো অনেকটাই ছোট ছোটই বলা চলে, আবার মাঝারি সাইজও বলা চলে। এগুলো একদম বড় চিংড়ি নয়। দেখুন চিংড়িগুলোকে ভালো করে ম্যারিনেট করে রাখার পরে গ্যাসে একটি কড়াই বসিয়ে তারপর ওটাতে সাদা তেল এবং সরষার তেল মিক্সড করে দেওয়া হয়েছে। সরষার তেলটা কিন্তু একদমই স্কিপ করবেন না, কারণ পোস্ততে সবসময় সরষের তেল ইউজ করলেই বেশ ভালো লাগে, গন্ধটা খুব সুন্দর আসে।
তারপর তেল গরম হয়ে গেলেই মেখে রাখা চিংড়িগুলোকে ছেড়ে দেবেন তেলে। এরপর খুব একটা বেশি ভাজার দরকার নেই, অল্প ভেজে উঠিয়ে রাখবেন। খুব বেশি ভাজলে আবার চিংড়িগুলো শক্ত হয়ে যাবে। দেখুন, চিংড়িগুলোকে এপিট ওপিট করে ভালো করে ভেজে, খুব বেশি ভাজা না, হালকা করে ভেজে উঠিয়ে রাখা হয়েছে। এরপরে রান্নাটা কিন্তু এই তেলেই করতে হবে। আপনারা চাইলে এই তেলের মধ্যে সামান্য আরেকটু তেল অ্যাড করতে পারেন, তবে আমরা এইটুকুন তেলের মধ্যেই বাকি রান্নাটা করেছিলাম। এদিকে চিংড়ি ভাজাগুলো হতে হতে ওপাশে আমরা লঙ্কা এবং পোস্তটা বেটে নেব। বেশ অনেকটা পরিমাণ পোস্ত নিতে হবে, যেহেতু এটা চিংড়ি পোস্ত, শুধু পোস্তর উপরেই রান্না, তাই পোস্তটা বেশি নিতে হবে। আর লঙ্কা আপনারা ঝাল অনুযায়ী নিয়ে নেবেন। এখানে 4-5টা লঙ্কা নেওয়া হয়েছে। পোস্তটাকে খুব মিহি করে, খুব মিহি করে বাটতে হবে, একদম অনেকটা চন্দনের মতন। বেশ ভালো করে পোস্তটাকে বেটে তারপর উঠিয়ে রাখবেন। দেখুন, এখানে যেভাবে বাটা হয়েছে আপনারা ঠিক সেইভাবেই বাটবেন। তবে আপনারা যদি পাটা ইউজ করতে না চান, আপনারা এটা মিক্সিতেও করে নিতে পারেন, তাতেও কোনো অসুবিধা হবে না। কিন্তু পাটার মশলার স্বাদ সবসময় বেশি হয়। তাই মিক্সির থেকে পাটা ইউজ করলেই ভালো। এখন অনেকের বাড়িতে পাটা না থাকলে মিক্সি ইউজ করলেও খুব, খুব একটা খারাপ হবে না। এরপরে ওই তেলের মধ্যে কালো জিরে, লবণ এবং হলুদ দিয়ে তারপর বেটে রাখা মশলাটা দিয়ে দিতে হবে। এই পর্যায়ে গ্যাসের আঁচটা একটু কমিয়ে রাখবেন, নাহলে মশলা দেওয়ার সময় খুবই ছিটে ছিটে আসে। তারপর কাশ্মীরি রেড চিলি দিয়ে দেবেন। এখানে কাশ্মীরি রেড চিলি ব্যবহার করা হয়েছে। এখন গ্যাসের আঁচটাকে মিডিয়ামে রেখে বেশ অনেকক্ষণ ধরে মশলাটা কষাবেন। মশলাটা কষতে কষতে কয়েকটা কাঁচা লঙ্কার মাঝখান বরাবর চিড়ে কড়াতে দিয়ে দেবেন।
এই কাঁচা লঙ্কার ফ্লেভারটা দারুণ লাগে। আপনারা এইভাবে চিংড়ি মাছ রান্না করে দেখবেন, এত সুস্বাদু খেতে, গরম গরম ভাতের সাথে খুবই ভালো লাগে। আপনাদের যদি ভিডিওটি পছন্দ হয় তাহলে অবশ্যই লাইক করবেন এবং ফলো এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর নিজেদের মূল্যবান মন্তব্য জানাতে ভুলবেন না। দেখুন, এরপরে ভেজে রাখা চিংড়িগুলো দিয়ে দিয়ে ভালো করে মশলার সাথে নাড়াচাড়া করতে হবে। এরপরেই আপনারা দুধ দিয়ে দেবেন, গরুর দুধ। আপনারা আপনাদের পরিমাণ মতন গরুর দুধ দিয়ে দেবেন, একদম কমও না আবার একদম বেশিও না, যেটুকুন দরকার ওটুকুনই দেবেন। এই রান্নাটাতে কিন্তু ঝোল থাকবে না বেশি, জাস্ট অল্প মাখো মাখো থাকবে। তাই দুধটা বুঝে শুনে দেবেন, কারণ এরপরে সামান্য একটু জলও দিতে হবে, তাহলে স্বাদটা বেশ ভালো হবে। দেখুন, এখানে জল দিয়ে দেওয়া হয়েছে। জল দিয়ে আঁচটাকে মিডিয়ামে রেখে বা কমিয়ে দিয়ে কিছুক্ষণ রান্না করবেন। এরপর রান্না হয়ে গেলে উপর দিয়ে কাঁচা সর্ষের তেল দিয়ে দেবেন। বেশ খানিকটা সর্ষের তেল দেবেন। এই কাঁচা সর্ষের তেলের পোস্ততে এই কাঁচা সর্ষের তেলের গন্ধটা দারুণ লাগে। ব্যাস, রান্নাটা প্রায় হয়েই গেল। এবার নামিয়ে নেওয়ার পালা। আপনাদের যদি রেসিপিটি ভালো লাগে অবশ্যই লাইক দেবেন আর ফলো সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। রান্নাটা বাড়িতে করে অবশ্যই আপনারা বাড়িতে করবেন, রান্নাটা করে খেয়ে দেখবেন, অসাধারণ এই রেসিপি। আপনারা না বানিয়ে খেলে বুঝতে পারবেন না। চিংড়ি মালাইকারি তো আমরা সবাই বাড়িতে বানাই, কিন্তু চিংড়ি পোস্তটা খুব কমই বানানো হয় সবার বাড়িতে। এইভাবে বানিয়ে দেখবেন, বেশ ভালো লাগবে। আশা করি নিরাশ হবেন না। ধন্যবাদ।